থিন ararot biscuit, আপনি এর বদলে মেরি বিস্কুটও নিতে পারেন। আজকে এরই টেস্টি রেসিপি বানাবো, ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। রেসিপি তৈরি করার জন্য বিস্কুটকে ভেঙে নিতে হবে। বিস্কুটের পাউডার তৈরি করার জন্য দিতে হবে মিক্সি জারে, আপনি শিলপাটাতেও বেটে নিতে পারেন। বিস্কুটের পাউডারকে ঢেলে নিতে হবে একটা থালাতে। দেব এলাচ পাউডার, ওয়ান টেবিল স্পুন চিনি পাউডার, এর মধ্যে গোটা চিনি দেবেন না। দেব ওয়ান টেবিল স্পুন ঘি। মিষ্টিটা আপনি নিজের স্বাদ মতো দেবেন, যেহেতু বিস্কুটেও মিষ্টি থাকে। চামচ দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে চামচকে সরিয়ে হাত দিয়ে মেশাতে হবে, আর বেশ চটকে চটকে মেশাতে হবে যেন কোনো দলা না থাকে। আর বিস্কুট পাউডারের সাথে ঘি আর চিনি খুব ভালোভাবে মিশে যেতে পারে। দিতে হবে অল্প পরিমাণে দুধ। আমি ওয়ান থার্ড কাপ দুধ নিয়েছি। যদি বিস্কুটের পরিমাণটা বাড়িয়ে থাকেন তো দুধের পরিমাণটাও বেশি লাগবে। অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে অনেকটা দুধ দিয়ে মাখাতে যাবেন না, ডোটা নরম হয়ে যেতে পারে। ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। দশ মিনিটের পরে ওয়ান টিস্পুন হাতে ঘি নিয়ে ডোয়ের গায়ে লাগিয়ে দিতে হবে, যেন ডোয়ের চ্যাটচ্যাট ভাবটা শেষ হয়ে যায়। ডোয়ের চ্যাটচ্যাট ভাবটা পুরোপুরি শেষ হয়ে গেছে। Modak মোল্টের মধ্যে আমি আগের থেকে ঘি লাগিয়ে রেখেছি, এর মধ্যে তেল না লাগালেই ভালো। মোল্টের মধ্যে দিতে হবে বিস্কুটের ডো। বেশ চেপে চেপে সেট করে দিতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থেকে যায়। ফাঁকা থাকতে গেলে ডিজাইনটা খুব ভালো একটা ফুটে উঠবে না। মোল্টের পিছন দিকেও বেশ চেপে চেপে ডোটাকে ভরে দিতে হবে। খুব ভালোভাবে মোল্টের ভিতরে ডোটাকে চেপে চেপে ভরে দেওয়ার পর মোলটা খুলে বিস্কুটের ডোটা বের করে নিতে হবে। তৈরি হয়ে গেল বিস্কুটের modak recipe. একটা হাত দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। বিস্কুটের ছোট্ট ডোকে হাতের তলাতে নিয়ে দু হাত দিয়ে গোল করে নিতে হবে। ডোয়ের সামনের দিকটা হাত দিয়ে ধরে একটু ছুচলোর মতো লম্বা করে দিতে হবে, আর আঙ্গুল দিয়ে চারিদিক থেকে একটু সমান করে দিতে হবে। ডিজাইনের জন্য ডোকে অল্প অল্প করে কেটে দিতে হবে। আমি চামচ দিয়ে ডিজাইন বানাচ্ছি, আপনি চাকু দিয়েও বানাতে পারেন। তৈরি হয়ে গেল হাতের তৈরি করা Modak. যাদের কাছে Modak তৈরি করবার মোল্ড নেই, এইভাবে হাত দিয়ে Modak তৈরি করে নেওয়া যেতে পারে।
সাইজে আপনি এর থেকে ছোটও তৈরি করতে পারেন। ভোগ প্রসাদের জন্য আজও চালের গুঁড়োর Modak তৈরি করা হয়। আরেকটা হাত দিয়ে তৈরি করে নিলাম। এটাকে সাইডে রেখে আরও Modak তৈরি করে নেব। বেসনের Modak তৈরি করার জন্য নেব এক কাপ বেসন। আপনি পরিমাণে কম বেশি করতে পারেন। দেব টু টেবিল স্পুন ঘি। এরও পরিমাণটা কম বেশি করা যাবে। চামচে লেগে থাকা ঘিকে বের করে বেসন আর ঘিকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
যেন কোনো দলা না থাকে। একটু সময় ধরে মাখালেই বেসনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। একে ভেজে নেবার জন্য চাপাতে হবে ওভেনের উপর। লো মিডিয়াম ফ্লেমে এক নাগাড়ে নেড়ে চেড়ে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ এর থেকে খুব ভালো একটা গন্ধ না বেরোয়। খুব ভালো গন্ধ বেরোলেই বেসনের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ভালোভাবে ভাজার ফলে কালারটা চেঞ্জ হয়ে গেছে। একে ভাজতে দশ মিনিটের সময় লেগেছে। ফ্লেমকে অফ করে দ্রুত থালার মধ্যে ঢেলে ছড়িয়ে রাখতে হবে যেন গরমে পুড়ে না যায়। একে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, অল্প পরিমাণে ঠান্ডা হলেই দিতে হবে এলাচ পাউডার, দিতে হবে চিনি পাউডার। এর মধ্যে গোটা চিনি দেওয়া যাবে না। আমি থ্রি টেবিল স্পুন চিনি পাউডার দিয়েছি, আপনি নিজের স্বাদ মতো দেবেন। দিতে হবে আপাতত ওয়ান টিস্পুন মতো ঘি।
আরও লাগলে পরে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর বেশ ডলে ডলে মিশাতে হবে। বেসন খুব গরম থাকলে চিনি পাউডার দেওয়া যাবে না, চিনি মেল্ট হয়ে যেতে পারে। তাই বেসন যখন উষ্ণ গরম অবস্থায় থাকবে সেই সময় চিনি পাউডার দিয়ে মেশাতে হবে। এবার অল্প অল্প দুধ দিয়ে বেসনকে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। একবারে অনেকটা দুধ দিয়ে মাখতে যাবেন না, ভেজে নেওয়া বেসন নরম হয়ে যেতে পারে। ওয়ান থার্ড কাপের একটু কম দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার ফলে চিনি পাউডারটা হালকা মতো মেল্ট হবে। অল্প পরিমাণে ডোয়ে পরিণত হতে লেগেছে। দিতে হবে ওয়ান টেবিল স্পুন ঘি। ভালো করে মাখিয়ে নিয়ে চিটচিটে ভাবটা শেষ করে নিতে হবে। হাতে মুঠো করে দেখে নিতে হবে, যদি মুঠো ভালোভাবে হয় তো modak তৈরি করার জন্য বেসনটা মাখানো পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে বেসনের লাড্ডুও বানানো যাবে। মোদকের মোল্টে আমি আগের থেকে ঘি লাগিয়ে রেখেছি। এটা একদমই ছোট্ট modak তৈরি হবে সেই মোল্ড আছে। মাখানো বেসনটা দিতে হবে মোল্টের ভিতরে আর বেশ চেপে চেপে সেট করে দিতে হবে। কোথাও একটুকু ফাঁকা থাকলে মোদকের ডিজাইনটা ভালো উঠবে না। তৈরি হয়ে গেল ছোট্ট modak. এর মধ্যে একসাথে পাঁচটা modak তৈরি করা যায়। মোদকের মোল্ড দিয়ে ছোট আর মাঝারি modak তৈরি করেছি। একইভাবে বেসনের সম্পূর্ণ modak তৈরি করে সার্ভ করে নিয়েছি। দেখলেন তো খুব সহজেই বেসনের modak তৈরি করেছি। যদি এই সহজ নিয়মটা পছন্দ হয়ে থাকে তো এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। চালের গুঁড়ার modak বানাবার জন্য চালের গুঁড়োকে অবশ্যই চেলে নিতে হবে। এটা কেনা চালের গুঁড়ো, আপনি বাড়িতেও বানাতে পারেন। আমি এক কাপ নিয়েছি, আপনি পরিমাণে কম বেশিও করতে পারেন। চেলে নিলে নোংরাটা সহজেই চালের গুঁড়ো থেকে আলাদা হতে পারে। চেলে নেওয়ার পর এই অবশেষ গোটা চালের গুঁড়োকে ফেলে দিতে হবে। দেব অল্প পরিমাণে নুন। যদি ভোগের জন্য বানিয়ে থাকবেন তো নুন দেবেন না। ফুটন্ত গরম জল দিয়ে এই আটাকে মাখতে হবে। প্রথমে হাত দিয়ে ছুতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। চামচ দিয়ে মিশিয়ে নিলেই ভালো।
অল্প অল্প গরম জল দিয়ে মেশাতে হবে, একবারে অনেকটা জল দেওয়া যাবে না। মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। দশ মিনিটের পর ঢাকাটা খুলে হাতে সইবার মতো গরম থাকলে চামচকে সরিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। জল লাগতে গেলে গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দেওয়া যাবে না। ভালো করে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। খুব একটা শক্ত বা নরম ডো বানানো যাবে না, তার মাঝামাঝি বানালেই ভালো। বাজারের কেনা খোয়াকে অল্প পরিমাণে দুধ আর কালার দিয়ে বেশ গরম করে ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। পুরভরা modak বানাতে গেলে এর জায়গাতে নারকেলও নিতে পারেন। ওয়ান টিস্পুন হাতে ঘি নিয়ে ডোয়ের মধ্যে লাগিয়ে দিতে হবে, যেন ডোটা বেশ সফট হতে পারে। এই রকম সফট do বানিয়ে নিতে হবে। ডোয়ের কিছুটা অংশ হাতে নিয়ে মুঠো করে নিতে হবে। Modak মোল্টের মধ্যে আমি আগের থেকে ঘি লাগিয়ে রেখেছিলাম, সেই চালের ডোকে modak মোল্টের ভেতর দিতে হবে। মোল্টের মাঝখানে একটু জায়গা বানিয়ে নিতে হবে, ঠিক এই রকম। তার মধ্যে দিতে হবে কালারফুল খোয়া। আপনি এর মধ্যে নারকেল, গুড়, কাজু কিশমিশও দিতে পারেন। একটু চালের গুঁড়োর ডো নিয়ে পুরের উপর লাগিয়ে দিতে হবে, যেন পুরটা বেরিয়ে না যায়। বেশ চেপে চেপে ভরে দিতে হবে। তৈরি হয়ে গেল চালের গুঁড়োর পুর ভরা modak. একইভাবে সম্পূর্ণ বানিয়ে ভাপ দিয়ে রান্না করে নিতে হবে। আজও গণেশ ঠাকুরের ভোগের জন্য চালের গুঁড়োর মোদকই তৈরি করা হয়। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও ভীষণ সুস্বাদু হয়ে থাকে। চালের গুঁড়োর ডো হাতে নিয়ে গোল করে একটা বাটি বানিয়ে নিতে হবে। সেই বাটিতে দিতে হবে খোয়া। ডোয়ের মুখটাকে চারিদিক থেকে বন্ধ করে দিয়ে আবার গোল করে নিতে হবে।
দু হাতে তালুতে রেখে গোল গোল করে ঘুরিয়ে গোল করতে হবে।
আর এইভাবে গোল গোল করে ঘুরিয়ে সামনের দিকটা নোকের মতো বের করে নিতে হবে।
ঠিক এই রকম নোকের মতো বের করে দিতে হবে।
চাকু বা চামচ দিয়ে লম্বা কেটে কেটে ডিজাইন তৈরি করে নিতে হবে।
খুব একটা ডিপ করে কাটতে গেলে ভেতরকার পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে, তাই হালকাভাবে কেটে নিলেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে গেল চালের গুঁড়োর হাতে তৈরি করা modak. যাদের কাছে মোল্ড নেই এইভাবে হাত দিয়ে modak তৈরি করে নিতে পারবেন। একইভাবে সম্পূর্ণ মোদককে তৈরি করে নিয়েছি। মোল্ডে তৈরি করা modak বেশ ডিজাইনটা ফুটে উঠেছে। একে ভাপে রান্না করে নিতে হবে।
ভাপে রান্না করার জন্য চালনের নেটের মধ্যে ঘি লাগিয়ে নিতে হবে। আপনি মোমো বানাবার স্ট্যান্ডেও এটাকে ভাপ দিতে পারেন। যাদের কাছে মোমো তৈরি করবার বাসন নেই সে এইভাবে মোদককে সেদ্ধ করতে পারে। চালের গুঁড়োর মোদককে নেটের উপরে সাজিয়ে দিতে হবে। আমি আগের থেকেই ফ্রাই প্যানে দু কাপ মতো জল দিয়ে রেখেছি। আমি এইভাবেই গ্যাসের উপরে চাপিয়ে ভাপে সেদ্ধ করে নেব। ফ্লেমকে রাখবো মিডিয়াম, উপর থেকে গামলা দিয়ে ঢাকা দিয়ে দিব যেন ভাপটা বাইরে না বের হতে পারে। দশ মিনিটের পর ঢাকাটা সরিয়ে দিতে হবে। ভাপে সেদ্ধ করার পর মোদকের সাইজটা বেড়ে গেছে। ওভেনকে অফ করে কিছুক্ষণ এইভাবেই রেখে দেব ঠান্ডা হবার জন্য। একটু ঠান্ডা হলেই মোদকের নেটটা নামিয়ে নিতে হবে। ঘি দেওয়ার ফলে নেটের মধ্যে Modak সেটে যায়নি। একে একে Modak থালার মধ্যে সাজিয়ে নিতে হবে। প্রথমে দেব চালের Modak, বেসনের Modak, হেভি টেস্ট হয়েছে, আর বিস্কুটের Modak. এগুলোকে গার্নিশিং করব রেড ফুড কালার দিয়ে। তিন চার ফোঁটা কালারকে অল্প পরিমাণে জলে গুলিয়ে নিয়েছি। আপনি কেশরকে দুধে ভিজিয়েও গার্নিশিং করতে পারেন। খুবই সহজভাবে তৈরি করেছি তিন রকমের modak recipe, খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। তৈরি হয়ে গেল গণেশ চতুর্থী স্পেশাল modak recipe. যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।